জানি না ওদিকে রাজকুমার আবার সবকিছু বুঝতে পেরে গেল কিনা। রাজকুমার প্রতাপ তো অনেক চালাক। আমার তো বড্ড ভয় করছিল তার কাছে যেতে, তবে শেষ পর্যন্ত তার সামনে গিয়ে দাঁড়াতে পেরেছি।
সঠিক সময়ে কাজটা করতে পেরেছিলে তো? পারিনি মানে, এই যে এই যে খাবারের থালাটা, আর এইটা আমি রাজকুমারের কক্ষ থেকে বের হওয়ার পর পরই সরিয়ে নিয়েছিলাম। এই তো যুবরানী রাজকুমার চলে এসেছেন, ভালো হয়েছে। রানীমা একবার এখানে এসে ঘুরেও গেছে, আর একটু হলেই তো ধরা পড়ে যেতাম। আপনারা রাজপ্রাসাদে ছিলেন না, সেটা আমি রানীমাকে কোনোভাবেই জানাইনি।
কি হলো কি তান্ত্রিক বাবা, সে তখন থেকে আপনার সাথে এত কথা বলছি, কিন্তু আপনি কোনো কথার উত্তর না দিয়ে এভাবে চুপ করে বসে আছেন কেন? আপনি কি কোনো কারণে আমার উপর রেগে গেছেন?
রাজকুমার, রাজকুমার জানেন, আজ আমার মনটার মধ্যে বড্ড হালকা লাগছে। এতদিনেও আমার মনটা এতটা শান্ত হয়নি আজ যতটা হয়েছে।
বেশ খানিকটা রাত হয়ে যাওয়ার পরও রাজকুমার প্রতাপের কিছুতেই ঘুম আসে না।
না না, কিছুতেই ঘুম আসছে না, কিছুতেই ঘুম আসছে না। সে কখন থেকে ঘুমানোর চেষ্টা করছি বারবার, শুধুমাত্র মনে হচ্ছে আমি একা, বড্ড একা, আমার পাশে কেউ নেই। মা ছিল, মাও আমাকে মাও আমাকে ফেলে চলে গেল। এখন দিদিমা দিদিমা আছে, কিন্তু দিদিমারও তো বয়স হয়েছে, বেশিরভাগ সময়টা তিনি অসুস্থই থাকেন। আর তার সাথে কি কথাই বা বলবো আমি। ভেবেছিলাম আমি আবার আমার জীবনে আমার ফুলকুমারীকে ফিরে আনবো, কিন্তু আমার ফুলকুমারী তো আমার কাছে আসতে চায় না। সে তো সে তো রাজকুমার চন্দ্রকুমারের কাছেই থাকতে চায়। আমি তাকে এতটা ভালোবাসি, সে কিছুতেই উপলব্ধি করতে চায় না সে কত সুখে আছে রাজকুমার চন্দ্রকুমারের সাথে, অথচ আমি আমি মোটেও সুখে নেই, বড্ড কষ্টে আছি। সারাটা রাত না ঘুমিয়ে জেগে জেগে রাত পার করি, অথচ আমার ফুলকুমারী সে আমাকে ঘৃণা করে, আর আমি হয়ে গেছি আমার ফুলকুমারীর ঘৃণার পাত্র। বিধাতা, আমি তো জীবনে কখনো কোনো দিনও তোমার কাছে কিছু চাইনি। আমি শুধুমাত্র চেয়েছিলাম আমার ভালোবাসা মানুষকে আমার করে নিতে। এইটা তো আমার কোনো অন্যায় নয়, তাহলে কেন কেন এভাবে আমাকে কষ্ট পেতে হচ্ছে? তাহলে কি আমার জীবনে কখনো কোনো দিনও আমার ভালোবাসার মানুষ ফিরে আসবে না?
কে বলেছে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসবে না? আপনার কাছে আপনার ভালোবাসার মানুষ রয়েছে তো, অথচ আপনি তাকে দেখেও না দেখার ভান করছেন।
কে তুমি? তুমি আমার কক্ষে কেন এসেছো এখানে? আর কিভাবে বা এলে? তোমাকে তো কারাগারে বন্দি করে রাখা হয়েছিল।
রাজকুমার, ভালোবাসার মানুষকে যে বন্দি করে রাখা যায় না, সময় হলে সে ঠিকই ছুটে আসে তার ভালোবাসার মানুষের কাছে পৌঁছতে।
কে কার ভালোবাসার মানুষ? তোমার সাথে তো আমার কোনো ভালোবাসার সম্পর্ক নেই, তারপরও কেন শুধু শুধু তুমি আমাকে তোমার ভালোবাসার গল্প শোনাচ্ছ?
রাজকুমার, এটা ভালোবাসার গল্প নয়, এটাই বাস্তব। বিধাতার ইচ্ছায় আপনার সাথে আমার বিবাহ হয়েছে। আমি আপনার স্ত্রী, আর আমি আপনাকে ভালোবাসি। আপনার ওই মিথ্যে ভালোবাসা পরিত্যাগ করে আমার ভালোবাসাকে গ্রহণ করুন, দেখবেন জীবনটা কত সুন্দর হয়ে যাবে। আপনি কোনো কষ্ট পাবেন না রাজকুমার, আপনার জীবন সুখে ভরে যাবে। দোহাই আপনার, একটিবার একটিবার আমার ভালোবাসা গ্রহণ করে দেখুন আপনি।
এ কি, এই মেয়েটি সত্যি সত্যি আমার সামনে এসেছে নাকি নাকি সকালের মতো এখনো এখানে আমি এই মেয়েটিকে নিয়ে স্বপ্ন দেখছি? হ্যাঁ, স্বপ্ন হবে হয়তো, না হলে এত রাতে এই মেয়েটি কি করে আসবে? কিন্তু ও আমার সাথে এত কথা বলছে কেন? রীতিমতো তো ও আমাকে ওর ভালোবাসার কথা আমাকে শুনিয়ে যাচ্ছে। না না, এটা কোনো স্বপ্ন হতে পারে না, এটা নিশ্চয়ই বাস্তব।
এ কথা বলে রাজকুমার প্রতাপ ঘুরে তাকায়, কিন্তু সেখানে সে পরীকে আর দেখতে পায় না। সে ভীষণ অবাক হয়ে যায়।
এ কি, মেয়েটি তো এখানে ছিল, হঠাৎ করে কোথায় গেল? সত্যি কি এটা কোনো স্বপ্ন, নাকি আমার চোখের সামনে যা হচ্ছিল সব বাস্তব ছিল? এক্ষুনি এক্ষুনি আমাকে তাড়াতাড়ি যেতে হবে, গিয়ে দেখতে হবে ওই মেয়েটি কারাগারে আছে কিনা। আর ও যদি সত্যি ওই কারাগার থেকে বের হয়, তাহলে এতটুকু সময়ের মধ্যে কিছুতেই আবার কিছুতেই আবার কারাগারের ভেতরে গিয়ে বসে থাকতে পারবে না। আমাকে গোপন পথে তাড়াতাড়ি যেতে হবে, যে পথে গেলে তাড়াতাড়ি পৌঁছতে আমার সময় আরো কম লাগবে।
যেই কথা সেই কাজ। রাজকুমার প্রতাপ আর একটু দেরি না করে তার গোপন পথ দিয়ে রাজ কারাগারে গিয়ে উপস্থিত হয়। আর সেখানে গিয়ে দেখতে পায় যে পরী সে কারাগারের ভেতরে গভীর ঘুমে আচ্ছন্ন। রাজকুমার প্রতাপ এটা দেখে একেবারেই অবাক হয়ে যায় আর সে কোনো কথা না বলে আবার সেখান থেকে চলে যায়। গভীর রাত। তান্ত্রিক বাবা গভীর রাতে জঙ্গলের পথ দিয়ে কোথাও একটা হেঁটে চলেছেন। চলতে চলতে সে অবশেষে তন্ত্রমাতার আস্তানার বাইরে গিয়ে হাজির হয়।
এই তো এই তো তন্ত্রমাতার আস্তানা এসে পৌঁছাতে পেরেছি। আমি তো ভেবেছিলাম এখানে পৌঁছাতে আমার রাত পেরিয়ে যাবে, রাত পেরিয়ে গেলে অনেক অনেক বড় ক্ষতি হয়ে যেত, তবে সেটা হয়নি। সঠিক সময়ে আমি এখানে পৌঁছাতে পেরেছি। এখন আমাকে সঠিক কাজটাই করতে হবে, কারণ আমি যা বুঝতে পারছি তাতে রাতের প্রহর প্রায় শেষ।
আর সামান্য এক দণ্ড সময় বাকি আছে, আর যা করার এই এক দণ্ড সময়ের মধ্যে আমাকে সম্পূর্ণ করতে হবে কাজটা।
এ কথা বলে তান্ত্রিক বাবা আর একটু দেরি না করে তাড়াতাড়ি করে তন্ত্রমাতার আস্তানার ভেতরে প্রবেশ করে।
এই সেই আস্তানা, আর এই আস্তানা ওই তন্ত্র সাধিকা তন্ত্রমাতার। তার নিজের তন্ত্র সাধনা তিনি এখানেই করত, অথচ তার ভাগ্যের কি নির্মম পরিহাস, তার নিজের আস্তানায় তাকে একজন সাধারণ কন্যা এসে হত্যা করে ফেললো, আর সে কিছুটি করতে পারলো না। তার এত ক্ষমতা থাকা সত্ত্বেও সে ওই ফুলকুমারী মেয়েটির কাছে হেরে গেল, অশুভ শক্তির পরাজয় ঘটলো। কিন্তু আমি একজন তান্ত্রিক হয়ে কি করে অশুভ শক্তির পরাজয় মেনে নিতে পারি? অশুভ শক্তিকে আমাকে জাগিয়ে তুলতেই হবে, আর যে করেই হোক পৃথিবীর সমস্ত অশুভ শক্তি একত্রিত করে হলেও শুভ শক্তিকে হারাতে হবে। আর এটাই আমার প্রতিজ্ঞা, আর আমার প্রতিজ্ঞা আমাকে বাস্তবায়নই করতে হবে। আর তাই তো আমি জানি আমাকে এই মুহূর্তে ঠিক কি করতে হবে। ওই তন্ত্রমাতা মরে গেছে ঠিক আছে, ওকে হয়তো আমি আর ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু কিন্তু ওর শক্তি, ওর অস্তিত্ব আমি ফিরিয়ে আনতে তো পারবো।
এই কথা বলতেই তান্ত্রিক দেখতে পায় যে তন্ত্রমাতা যেখানে বসে ধ্যান করত সেখানে কিছু ভস্ম পড়ে আছে।
এই তো পেয়ে গেছি, যেটা আমার দরকার সেটা আমি পেয়ে গেছি। এখন আমাকে আমার কাজটি করে ফেলতে হবে যত তাড়াতাড়ি সম্ভব।
রাজকুমার চন্দ্রকুমার ঘুমিয়ে পড়েছে, কিন্তু ফুলকুমারী তখনও জেগে। আজ অনেক বড় একটা দুর্ঘটনার হাত থেকে রাজকুমার এবং আমি দুজনেই রক্ষা পেয়েছি। আমি তো ভাবতেই পারছিলাম না যে এত বড় কিছু ঘটতে যাচ্ছিল। বিধাতা যদি আমাকে দয়া না করতো তাহলে তো আমার আমার আর আমার রাজকুমারীর প্রাণই চলে যেত, অনেক বড় ক্ষতি হয়ে যেত। বিধাতা, তোমাকে অশেষ ধন্যবাদ যে আজ তুমি আমাদের দুজনকে বাঁচিয়ে দিয়েছো আর ওই অশুভ শক্তিকে পরাজিত করেছো। তবে অশুভ শক্তি আমাদের জীবনে শুধুমাত্র এতটা ক্ষতি করতে পেরেছে ওই উর্মিমালার জন্য। আর এবার এবার আমাকে ওই উর্মিমালার মুখোমুখি হতেই হবে। আমি খুব ভালো করেই বুঝতে পারছি যে ও আমাকে এই পৃথিবী থেকে চিরকালের জন্য সরিয়ে দেওয়ার জন্য এত বড় বড় অন্যায় করছে, কিন্তু আমি তো কোনোভাবে এই অন্যায় মেনে নেব না। কারণ যে অন্যায় করে সে যেমন অপরাধী, যে অন্যায় সহ্য করে সেও অপরাধী। আর আমি এই সব কিছু জেনে কি করে এটাকে মেনে নেব? সবার সামনে সবার সামনে এবার উর্মিমালাকে নিয়ে আসতে হবে আর ওর অপরাধ স্বীকার করিয়ে ওকে শাস্তি দিতে হবে। এটা বোঝাতে হবে যে অন্যায় করে কেউ কখনো পার পায়নি, যেমন ওই তন্ত্রমাতাও পার পায়নি, তেমন উর্মিমালাও পাবে না। তবে আমি খুব ভালো করেই জানি, আমি যদি উর্মিমালাকে গিয়ে প্রশ্ন করি আর এসব কিছু জিজ্ঞাসা করি, ও কোনোভাবেই কোনো কিছু স্বীকার করতে চাইবে না, ও সব কিছু অস্বীকার করবে।
কিন্তু আমাকে সঠিক প্রমাণ জোগাড় করে ওকে দিয়ে সব সত্যটা স্বীকার করিয়ে নিতেই হবে। আর যে করেই হোক এই কাজটা আমাকে করতেই হবে, না হলে ওই উর্মিমালা আবার আমার আর আমার রাজকুমারের ক্ষতি করার চেষ্টা করতে পারে।
আপনি ঠিক আছেন তো? আজ আসলে একটু বেশি ঝুঁকি হয়ে গিয়েছিল, তখন মনে হলো আপনার আঘাত লেগেছে। কারাগারে তাড়াতাড়ি করে ঢুকতে গিয়ে আপনার খুব লেগেছে, তাই তো?
না না, এইটুকু লাগাতে খুব একটা কিছু হয়নি, সামান্য সামান্য একটু কেটে গিয়েছে আর কি। তবে সঠিক সময় তো কারাগারের ভেতরে প্রবেশ করতে পেরেছি, এটাই তো অনেক। আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম, আমি তো ভাবতেই পারিনি যে রাজকুমার প্রতাপ আমাকে এই কারাগারে পর্যন্ত খুঁজতে আসবে।
তবে আমি জানতাম যে রাজকুমার প্রতাপ এখানে আসবে, আর তাই তো আগে থেকে তাড়াতাড়ি করে রাজকারাগার খুলে রেখেছিলাম, যেন তাড়াতাড়ি করে আপনি এখানে এসে ভেতরে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আর উনি এত তাড়াতাড়ি এসে যাবেন সেটাও তো ভাবতে পারিনি। তবে উনি এসে দেখে গেছেন যে আমি ঘুমিয়ে আছি, তার কক্ষে গিয়েছিলাম, এটা সে কোনোভাবে চিন্তাও করতে পারবে না। যাই হোক, অবশেষে কাজটা সম্পূর্ণ করতে পেরেছি, এটাই অনেক। এখন আমার শরীরটাও বড্ড ক্লান্ত লাগছে, আমি একটু ঘুমিয়ে নেই।
না না, এখন ঘুমোলে চলবে না, আপনাকে আরো একটি বড় কাজ করতে হবে, আর এবারের কাজে কিন্তু আর একটু ঝুঁকি আছে।
কি বলছো কি? আবার কি কাজ করতে হবে?
যদি বলি আজ রাতে আপনি কারাগারে নয় রাজকুমার প্রতাপের কক্ষে ঘুমাবেন, তাহলে?
দাসী, এসব কি যাতা বলছো? এতক্ষণ যা করেছি সেটা ঠিক ছিল, কিন্তু রাজকুমার প্রতাপের কক্ষে গিয়ে যদি আমি ঘুমোই তাহলে তো রাজকুমার প্রতাপ সত্যি সত্যি আমাকে ধরে ফেলবে। আর সে যদি সত্যি সত্যি বুঝে যায় তার সাথে আমরা এতটা ছলনা করছি, তাহলে তখন কি হবে একবার বুঝতে পেরেছো? রাজকুমারকে তো আমার ভালোবাসার ফাঁদে ফেলতেই পারবো না, উল্টে উল্টে আমার উপর আরো অনেক বেশি রেগে যাবে, সে আমাকে ভুল বুঝবে, তখন যে সবকিছু শেষ হয়ে যাবে দাসী, সবকিছু। সকাল হয়ে যায়। সকাল সকাল ফুলকুমারী গিয়ে রান্নাঘরে প্রবেশ করে। দাসী, তুমি কি ব্যস্ত আছো নাকি?
এ কি যুবরানী, এত সকাল সকাল আপনি রান্নাঘরে চলে এসেছেন যে?
আসলে দাসী, তোমার সাথে আমার কিছু কথা বলার আছে, সেজন্য এখানে এসেছি।
হ্যাঁ যুবরানী, বলুন কি বলবেন?
আসলে দাসী, রাজপ্রাসাদের সব জায়গায় লোকজন রয়েছে, শুধুমাত্র দেখলাম রান্নাঘরে তুমি একা আছো, তাই তো আমি এখানে এসেছি তোমার সাথে একান্তে কিছু বিশেষ কথা বলার জন্য।
এখন এখন এই সময় রান্নাঘরে কেউ আসে না, আপনি আমাকে বলতে পারেন যুবরানী এখনই।
দাসী, তন্ত্রমাতা যে আমাদের এত বড় ক্ষতি করতে যাচ্ছিল, এই সব কিছু তো এই উর্মিমালার কথাই, তাই না? কিন্তু এখনো উর্মিমালার ব্যাপারে যদি আমরা পদক্ষেপ না নিই, তাহলে উর্মিমালা তো কিছুতেই তার শাস্তি পাবে না, আরো অনেক বড় অন্যায় করার চেষ্টা করবে। আর তাছাড়া উর্মিমালাকে গিয়ে আমি যদি বলি যে তুমি এই কাজ করেছো, ও কিছুতে স্বীকারও করবে না, সব কিছু অস্বীকার করবে। আর তাছাড়া আমাদের হাতে তো এখন কোনো প্রমাণও নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ঠিকই বলেছেন, কিন্তু এই উর্মিমালা যে অপরাধী সেটা আমরা কি করে খুঁজে বের করব বলতে পারেন?
শোনো, উর্মিমালার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে হলে আমাদেরকে ওই দাসীর সাথে আগে কথা বলতে হবে। আর আমার বিশ্বাস ওই দাসীর সাথে কথা বললে কোনো না কোনোভাবে কিছু একটা করতে পারবো। আর আমাদেরকে ওই উর্মিমালাকে দিয়ে নিজেকে স্বীকার করাতে হবে যে সে এই অন্যায়গুলো করেছে, আর তাকে উচিত শাস্তিও পেতে হবে। এখন তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে আমি এই সব কিছু করতে পারবো।
অবশ্যই অবশ্যই আমি আপনাকে সাহায্য করব। আর তাছাড়া প্রয়োজন হলে আমি তো আপনার জন্য প্রাণটাও দিয়ে দিতে পারি। এখন বলুন আমাকে কি করতে হবে?
বেশ খানিকটা সময় হলো ওই দাসী ওই দাসীকে রাজপ্রাসাদে পাঠিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে ও ফিরেও আসবে হয়তো। আর সে ফিরে আসলেই বুঝতে পারবো ওই ফুলকুমারী বা রাজকুমার দুজনে প্রাসাদে ফিরে এসেছে কিনা। আর তাছাড়া সকাল সকাল পিতামশাই রাজপ্রাসাদে গিয়েছে, পিতামশাইয়ের কাছ থেকে জানতে পারবো সবকিছু। কিন্তু পিতামশাইয়ের ফিরতে তো বেশ খানিকটা সময় দেরি হবে, আর দাসী তো খবর নিয়েই আমার কাছে ফিরে আসবে। আর যত তাড়াতাড়ি খবরটা জানতে পারবো ততই ভালো। আর দাসী তাড়াতাড়ি ফিরে এলে ওকে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব তন্ত্রমাতার আস্তানায় গিয়ে হাজির হতে হবে। কারণ এমনিতেই আজ আমার মনটার মধ্যে কেমন যেন একটা ভয় ভয় লাগছে, কেন জানি না মনে হচ্ছে আমাকে ঘিরে কোনো বিপদ ধেয়ে আসছে। তবে তবে উর্মিমালা কোনো বিপদকে ভয় পায় না, সে নিজের রাজকুমারকে নিজের করে পাওয়ার জন্য অনেক কিছু করতে পারে। প্রয়োজনে যদি আমাকে আরো জঘন্য কাজ করতে হয়, আরো নিচে নামতে হয়, সেটাও আমি করতে পারবো। কিন্তু তারপরও আমার আর আমার রাজকুমারের পথ থেকে ওই ফুলকুমারীকে আমাকে চিরকালের মতো সরিয়ে দিতেই হবে। কতটা সময় হলো রাজপ্রাসাদে এসেছি, কিন্তু এখন পর্যন্ত জানতে পারলাম না যুবরানী বা রাজকুমার প্রাসাদে ফিরে এলো কিনা। প্রহরীদের কাছে জিজ্ঞাসা করব তারও উপায় নেই, কারণ তারা এতটাই ব্যস্ত রয়েছে যে তাদের সাথে কথা বলারও কোনো সুযোগ পেলাম না। আর অন্য দাসীদের তো কোনো দেখাই নেই, কাউকে না পেয়ে তো বারবার রাজকুমার বা ওই ফুলকুমারীর কক্ষের সামনে দিয়ে ঘোরাঘুরিও করলাম, কিন্তু তাদেরও তো কোনো দেখা পেলাম না। তারা কি তাহলে প্রাসাদে ফেরেনি? তন্ত্রমাতা কি সত্যি সত্যি তাদের হত্যা করে ফেলেছে?
না না না, আন্দাজে তো আর কিছু বলতে পারছি না। এক কাজ করি, আমি আমি বরং রান্নাঘরে যাই। রান্নাঘরে গেলে হয়তো কোনো না কোনো দাসীর দেখা আমি ঠিকই পাবো, আর তাদের কাছ থেকে জিজ্ঞাসা করলেই বেরিয়ে আসবে যে ফুলকুমারী বা রাজকুমার রাজপ্রাসাদে ফিরে এসেছে কিনা। হ্যাঁ হ্যাঁ, সেটাই বরং আমি করি। আর তখনই সেখানে আরেক দাসী চলে আসে। কি হলো কি দাসী, এমন তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ শুনি? না না, এই দাসীটা তো রানীমার যুবরানী সামসে, ওকে সরাসরি কিছু জিজ্ঞাসা করা যাবে না। যা করার আমাকে আকার ইঙ্গিতেই করতে হবে, আর বুদ্ধি করে কথা বলতে হবে ওর সাথে। কি হলো কি দাসী, এভাবে চুপ করে গেলে যে? কি ভাবছো কি? কিভাবে নিজেকে অপরাধের আড়াল করবে সেটা ভাবছো নিশ্চয়, তাই তো? এই দাসীটাই সব কি বলছে কি? আমি নিজের অপরাধ আড়াল করবো মানে? তার মানে কি দাসী আমার অপরাধের ব্যাপারে সবকিছু জানে নাকি? ওদিকে সকাল সকাল রাজকুমার প্রতাপের ঘুম ভেঙে যায়, আর সে ঘুম ভেঙেই বিছানা ছেড়ে উঠে পড়ে।
বেশ খানিকটা সকাল হয়ে গেছে, আজও একটু দেরি করে ফেললাম। সকাল সকাল রাজ দরবারে গিয়ে কাজগুলো সেরে আসি। আসলে এর আগে তো রোজ দেরি করে রাজকার্য শুরু করতাম, তাই রাজকার্য সম্পূর্ণ করতেও অনেকটা দেরি হয়ে যেত। কিন্তু এই মেয়েটির কথা মতো সেদিন থেকে সকাল সকাল রাজ্যের কাজ শুরু করাতে খুব তাড়াতাড়ি রাজ্যের কাজ শেষ করতে পেরেছি।
এ কথা বলে রাজকুমার যখনই বিছানার দিকে তাকায় তখনই সে অবাক হয়ে যায়, কারণ সে দেখতে পায় তার বিছানায় ফুলপরি ঘুমিয়ে আছে। আর এটা দেখে রাজকুমার প্রতাপ তো ভীষণ অবাক হয়ে যায়। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।